গেছে একটা ভবিষ্যৎ, তার এইটা একটা টুবলা, এই কে আমি টানে লইয়া। কিন্তু এইগুলা যদি একটা সরকার যদি নজর নেয়, এইগুলা ডিন্ডিকুর রাস্তায় থাকবে।
Welcome to Bangla B D News.
সবার কথা হইতে আপনার দেশ এবং জনগণ এবং গরিব শ্রমিকরা, রিক্সা চালকরা এবং সিএনজি চালকরা এবং হুন্ডার যে ভাড়া মারতো হেরা নিয়ে সবাই নিয়ে আমি বলতেছি যে ষোলো সতেরোটি বছর দিরা এবং যে দেশ যে শ্রমিকরা, গার্মেন্টস শ্রমিকরা এবং বিভিন্ন ফ্যাক্টরিরা যে সুবিধা পাইছে না, বঞ্চিত ছিল গার্মেন্টস শ্রমিকরা যে বেতন এবং তারা বেতন নিয়ে যে আন্দোলন গাজীপুর, শেওড়া, খিলক্ষেত বহুত জায়গা তারা আন্দোলন যেভাবে করছে বারো বছর আগে, তেরো বছর আগে, ষোলো বছর আগে, হ্যাঁ যারা করছে তারা তারা দুই মুলুক গার্মেন্টস করে ভাত খাইবো হিরো খাইতে পারছে না। কেমনে জানেন আপনারা? অনেকে ফ্যাক্টরির মাঝে গার্মেন্টসের মাঝে দুই মাস তিন মাসের বেতন আটকে গেছে। হ্যাঁ, তারা ঈদ এলে ঈদের বুড়া ছেলেকে রাস্তা নেমেতেছে, প্রত্যেকটা ঈদের সময় তারা রাস্তায় নেমে গেছে, তারা বেতন পানা এবং বোনাস পানা কেন? এবং ষোলো সতেরো বছর তার নির্যাতন, এই রাস্তায় অবরোধ এবং তারা ফাতিলে ভাত পায় না, বেতন দিতে পারে, ঘর ভাড়া দিতে পারে না, দোকান ভাড়া দিতে পারে না, ছেলে মেয়ের সব একটা পরোটা খাইবো এই দশটা টাকা দিতে পারে না কেন? এই ষোলো সতেরো বছর যারা তারা ন্যায্য পাওনা পাইছে না এবং ডক্টর ইউনূস সাহেব এসেছে, এখনো তারা রাস্তায় আন্দোলন করতো, আমার বেতন পাই না, আমি বোনাস পাই না, আমি সংসার চালাইতে আমি ঘর ভাড়া দিতে পারি না, দোকান ভাড়া দিতে পারি না, আমার ঘর ভাড়ার লিগে মালিক অপমান করে, আমি পোলামান্ডে হস্ত দিতে পারি না, ঈদ এলে আমি পোলামান্ডে বোনাস দিতে পারি না, ঈদ এলে বোনাস, ঈদ এলে আমার বড় সময় তা না, চিনি তা না, কেন এই পর্যন্ত এইটা? এই তো আপনার এই যে তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা সময় এটি এই গার্মেন্টস শ্রমিকরা এমন আন্দোলন করছে না, তারা রাস্তা নামছে না, এখন তারা সতেরো আঠারো বছর তারা আজও ডক্টর ইউনূস সাহেব এলো, এগুলো আমাদের খেয়াল নাই। এবং তারা গরিব শ্রমিকরা এবং যারা হোটেলের শ্রমিকরা এবং তারা তার একটা অ্যাক্সিডেন্ট ঘটলে একটা সামনে গার্মেন্টস মারা গেল, তার পরিবার দেখান নাই, তাকে দেখান নাই, কেন? এটি কি কে দেখবে? এগুলা কে দেখবে? গরিবের এই গার্মেন্টসের কষ্ট, এই শ্রমিকরার এই কষ্ট কে দেখবে? গরিবের এই কষ্ট দেখবে? আজকে একটা টুকাই তার কোনো নিরাপত্তা নাই, একটা অনেকে ছোট ছোট তারা একটা ভবিষ্যৎ, আর তারা যদি একটা স্কুলে যা এবং তারা ভবিষ্যৎ হারায় জায়গা, এগুলা দেখতে হবে। তাই আমাদের আমি ভালোভাবে বলে দিই, গার্মেন্টস শ্রমিকরা যদি এই বেতন বোনাসের জন্য ফ্যাক্টরির মালিকরা সাবধান করে দেয়, গার্মেন্টস শ্রমিকরা যদি বেতন পা তার সংসার চলবে, তার দোকান বাড়ি থাকবে না, ঘর ভাড়া বাড়ি থাকবে না, পোলা সংসার চলবে। এবং গার্মেন্টস শ্রমিক যদি ঘর ভাড়া পেটের শান্তি তাই সংসার ঠিক থাকে, তার পরিশ্রম গার্মেন্টস কাম করতো তার ছিল। আর এই গার্মেন্টস উন্নত হলে আমাদের বাংলাদেশ আরো বিশ্বের মাঝে একটা উন্নত রাষ্ট্র হবে।
আপনি কি ঠিকঠাক মতো ভাড়া মারতে পারেন এই সরকার আমলে?
আরে ভাই কি কইতাম, আমার আমাদের এই রিক্সা, এই যে বাংলা রিক্সা করা আছে, বাংলা রিক্সা করা আছে, আর আছে বাদ হন।
কালকে দুই কে আয় না।